দেখেন, রাজনৈতিকভাবে নিজেদের মুরব্বি ভাবাটা এটা একটা মানসিক সমস্যা। এটা এই এখনকার সময়ে অনেকেই অনেক রাজনৈতিক দলের মধ্যেই আসলে আমরা এই প্রবণতাটা দেখছি যে রাজনৈতিকভাবে তারা নিজেদের মুরব্বি ভাবে এবং বাকি সবাইকে বাচ্চা কাচ্চা ভাবে এবং বাকি সবাইকে মোটামুটি কোনো গুরুত্ব দিতে চান না আসলে। কিন্তু রাজনীতিটা তো আসলে এরকম না। রাজনীতিটা হচ্ছে যে আপনি আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিক রাজনীতি দিয়ে মোকাবেলা করবেন, হ্যাঁ, ফাঁকা বুলি দিয়ে না। এখন দেখেন, খুবই মজার ব্যাপার সেটা হচ্ছে যে এনসিপি নাকি জুলাই সনদে স্বাক্ষর করবার মানে এখন চান্স খুঁজছে। এই কথাটিও মানে খুব গুরুত্বপূর্ণভাবে সালাউদ্দিন ভাইয়ের সাথে মিলে গেল ফারুক হাসানের কথাটি। কেন মানে হয়তো মিলে তো যেতেই পারে, এটা তো কোনো, হ্যাঁ মিলে যায়, ওনাদের কথা কোইন্সিডেন্টলি বারবার মিলে যায় কেমন কেমন কেন যেন।
আপনি বলছিলেন যে একটি দলের সঙ্গে মিলে যায়।
তো এই বিষয়টিতে দেখেন, বরং আমি বলতে চাই এটা, সেটা হচ্ছে যে অনেক রাজনৈতিক দল এই স্বাক্ষর অনুষ্ঠানে গিয়ে স্বাক্ষর করার পরে এখন তার অনুশোচনায় ভুগছে যে আইনি যদি আসলে এই আইনিভাবে যদি এটি বাস্তবায়ন না হয় বা এই বাস্তবায়ন প্রক্রিয়াতে কোনো যদি অসুবিধা হয়, তারা এই যে স্বাক্ষরটি কিভাবে আসলে তুলে ফেলবেন, কিভাবে মুছে ফেলবেন, এই দিকে তারা যাচ্ছে। তারা আসলে রাবার দিয়ে মুছবেন নাকি অন্য কিছু দিয়ে মোছার চেষ্টা করবেন, এই মনোবেদনায় তারা ভুগছে। সুতরাং এটিও তো আমরা দেখছি। এবং আমি একটি কথা বলতে চাই সুস্পষ্টভাবে, সেটি হচ্ছে যে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অন্তত তিন দিন আগে এনসিপি তার নিজ কার্যালয়ে মিডিয়া কনফারেন্সের মাধ্যমে তারা পরিষ্কার করেছে এবং তারা তিনটি দাবি জানিয়েছে যে কেন আসলে এনসিপি এই স্বাক্ষর অনুষ্ঠানে স্বাক্ষর করতে যেতে চান চান না। কারণ আমাদের তিনটি অবস্থান ছিল, সেটি হচ্ছে যে এই জুলাই সনদের যে টেক্সটটি, এই টেক্সটটি না দেখে দেখেন এই বিষয়ে ঐক্যমত জুলাই সনদ হতে হবে, এটির জন্য যদি স্বাক্ষর হয় তাহলে এই বিষয়ে তো ঐক্যমত আমরা সবাই, আমরা ত্রিশটির বেশি যে রাজনৈতিক দল আমরা ঐকমত্য কমিশনে গেছি, আমরা সবাই এটার সাথে একমত যে একটি সনদ হতে হবে।
জি
সুতরাং এটি আমাদের কাছে একেবারে আনুষ্ঠানিকতা মনে হয়েছে। আমাদের যেটি বিষয় ছিল আলোচনা, সেটি হচ্ছে যে এই সনদের যে টেক্সটটি সেটি সকল রাজনৈতিক দল তো অবশ্যই, এবং এটি জনগণের সামনে এটা সম্মুখে হচ্ছে প্রকাশ করতে হবে, এবং এই টেক্সটটি অবশ্যই এই গণ অভ্যুত্থানের যে সার্বভৌম ম্যান্ডেট যারা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার পক্ষ থেকে এই আদেশটি জারি করতে হবে। এবং এই আদেশটির পরে আসলে পরবর্তী সংসদকে একটি পাওয়ার যেটা দেওয়া হবে সেটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, এবং এই পাওয়ারের বলে সংবিধান সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো তারা সংস্কার করবেন এবং বাংলাদেশ সংবিধান দুই হাজার ছাব্বিশ সেটির নাম হবে।
জি
সুতরাং এই সুস্পষ্ট তিনটি দাবির ভিত্তিতে কিন্তু ঐকমত্য কমিশনের সাথে কথাবার্তা বলার পরে তারা বলেছে যে সনদ অনুষ্ঠানে শুধুমাত্র আনুষ্ঠানিকতার জন্য আমরা যাব না, এবং এই এই সনদে স্বাক্ষর করা মানে এই মহাসমারোহে আমরা আছে না যে বিভিন্ন জায়গায় ফিতা কাটার অনুষ্ঠান, আমাদের কাছে ফিতা কাটার অনুষ্ঠানের মতোই লেগেছে। এবং এই স্বাক্ষরটি ব্যাপারটি এমন আমার কাছে, সেটা হচ্ছে যে ছেলে না দেখেই আমি কাবিন নামায় আমার স্বাক্ষর করতে হচ্ছে। আমার তো আগে দেখতে হবে ভাই আমি বিয়ে করব বা এগ্রিমেন্টে যাব, তো আমার ছেলে না দেখেই যদি আমি কাবিন নামায় স্বাক্ষর করতে বলেন তাহলে তো আসলে অসুবিধা। তো এই জায়গা থেকে আবার এনসিপির এক এক ধরনের দৃঢ় স্পষ্ট অবস্থান ছিল যে এনসিপি স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না, এবং এখনও N C P we are open to sign যখন আমরা আসলে যেই তিনটি বিষয় নিয়ে আমাদের কনফিউশন, যেই বিষয় নিয়ে আমরা দাবি করেছি সেই বিষয়গুলো নিয়ে যখন আসলে আমরা স্পষ্ট হব, আমরা তখনই স্বাক্ষর করব।
তখনই স্বাক্ষর করবে।